আপনারা যারা আগের তুর্কি ফেব্রিক এবং হচ্ছে ভেলভেটের সোফা কাভারগুলো ইউজ করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই honeycomb সোফা কভার। আমাদের এই honeycomb সোফা কাভারগুলো আপনার সোফার স্থায়িত্ব বাড়াবে কয়েক গুণ, আর আপনার সোফাকে দিবে আকর্ষণীয় লুক। আমাদের honeycomb সোফা কাভারটার বিশেষত্ব হচ্ছে এটা মৌমাছির চাকের মতো একটা স্ট্রাকচার দেওয়া আছে এটার উপরে, যেটা কিন্তু আপনার এই সোফা কাভারটাকে আরো প্রিমিয়াম লুক দেয়। আমাদের এই সোফা কাভারগুলো অন্যান্য যে সকল সোফা কাভার দেখেছেন তার থেকে থিকনেসটা একটু বেশি হয়। আমাদের এই honeycomb সোফা কাভারগুলো নন স্লিপ হওয়ার কারণে দেখবেন আপনি আগে যে সোফা কাভারগুলো ইউজ করেছেন ওগুলো কিন্তু আপনি যখন বসবেন তখন কিন্তু এগুলো স্লিপ হয় বা উঠে আসে, কুচকায় যায়, কিন্তু এই সোফা কাভারটা কিন্তু কোনোভাবেই সরে যায় না বা কুচকায় না। আমাদের কাছে এই কালারটি ছাড়াও আরো 10টিরও বেশি কালার কালেকশন আছে। আপনারা যার থেকে এই সোফা কাভারটা কিনবেন অবশ্যই লক্ষ্য করবেন যে নিচে ব্লকলেস দেওয়া আছে কিনা, কারণ এই ব্লকলেসের মাধ্যমে কিন্তু আপনার পুরো সোফাতে খুব সুন্দরভাবে ফিটিং হবে। এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার। যারা রেড কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে বোতল গ্রিন। আর হ্যাঁ, আপনি যখন এটা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে আপনি যখন এটা শুকাতে দিবেন তখন কিন্তু এটা খুব কম সময়ে শুকিয়ে যাবে। আমাদের honeycomb ফেব্রিক্স আমরা 3 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। সুদক্ষ কারিগরের মাধ্যমে কাটিং প্রসেস ও সেলাই প্রসেস শেষ করার পর চলে যায় কিউসি করতে একজন কোয়ালিটিফুল ম্যানের কাছে। তারপরে সেই প্রোডাক্টটি সুন্দর করে প্যাকিং করার পর পৌঁছে দেয় আমরা আপনার হাতে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির সুযোগ, মানে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে এটা চেক করার পর আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিস্তারিত বিষয় জানার জন্য আমাদের পেজে ইনবক্স করুন, একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে আপনাকে সব ডিটেলস দিয়ে দিবে। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।